ডঙ্কা বাজিয়ে এসআইআর কে স্বাগত জানালেন মতুয়া সম্প্রদায়ের মানুষজন। মঙ্গলবার থেকে রাজ্যে লাগু হচ্ছে এসআইআর। এক মাস ধরে বাড়ি বাড়ি গিয়ে চলবে নিবিড় সমীক্ষা। চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলও আধিকারিকরা। যাচাই করা হবে একান্ন কোটি ভোটারের নাম। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত ঘোষণার পরেই ডঙ্কা বাজিয়ে এসআইআর কে স্বাগত জানালেন মতুয়া সম্প্রদায়ের মানুষজন। তারা জানান, এসআইআর চালু হওয়াতে মোটেও চিন্তিত নন তারা। তাদের দাবি, বাধ্য হয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছিলেন তারা।
আমাদের সবই আছে, আমাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে। ছেলেপেলেরা স্কুলে পড়েছে, তাদেরও স্কুল সার্টিফিকেট আছে,
আচ্ছা, কি কি কারণে আপনারা ওই দেশ থেকে এ- এদেশে এসেছেন?
সবই আছে। আমরা অত্যাচারে চলে আসছি।
না, আমাদের সব রকম ডকুমেন্ট আছে, আমাদের কোনো ভয় নেই। আর যারা নতুন আসছে তাদেরও সেই সরকার ডকুমেন্ট দিয়ে দেবে, কোনো কাউকে ভয় নেই। কেউ আমাদের ভারতবর্ষে যারা হিন্দু আছে, কোনো হিন্দু আমার ভারতবর্ষ থেকে যাবে না। হিন্দু হিন্দু থাকবে, ভারতবর্ষেই থাকবে, তাদের কোনো ভয় নাই।
নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, একত্রিশে জানুয়ারির মধ্যে শেষ করতে হবে এই প্রক্রিয়া। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.